আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় বন্ধুরা, আমি আপনাদের সম্মুখে এখন যে ভিডিওটি তুলে ধরছি সেটা হলো কক্সবাজার আজগুবি মসজিদ অথবা জ্বীনের মসজিদ নামে সুপরিচিত। এই মসজিদ ব্রিটিশ এবং মোগল আমলেরও অনেক অনেক আগের মসজিদ। স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলে জানা গেছে এইটা হলো আসল মসজিদ, যেটার দেয়ালের যে পুরো, এটা হলো 40 ইঞ্চি প্রস্থ। এটা হলো আজগুবি মসজিদ বা জ্বীনের মসজিদ নামে অবহিত। এটা হলো আজগুবি মসজিদ। এটা হলো ভিতর, এটা হলো ভিতরে দেখেন যে দেয়ালের পুরো প্রায় 40 ইঞ্চির উপরে হবে। ভিতরে মসজিদটা একদম ছোট। এটার উপরে একটি গম্বুজ আছে। এই গম্বুজ এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো গম্বুজ। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো পরে যে মসজিদটা করা হয়েছে। তো এই মসজিদের ইতিহাস সম্পর্কে আমি অনেকের সাথে সেখানে কথা বলছি, মুরব্বীরা ওরা বলতেছে যে এটা ব্রিটিশ আমলের আগে এবং মোগল সম্রাটের আগেও নাকি মসজিদ হয়েছে। তো এটা হলো পাশে আপনার কবরস্থান, এটা বৃহৎ একটি কবরস্থান। এই কবরস্থান এখানে 12টার পরে, রাত 12টার পরে আর কেউ যাইতে পারে না। এই মসজিদ থেকে জিকিরের শব্দ আসে, জিকিরের ধ্বনি আসে। এই জন্য এখানে কোনো মানুষ রাত্রেবেলা ভয়ে যায় না।